Hello.
হাঁসচড়া ইউথ ফোরামের ব্যবস্থাপনায় স্বর্গীয় অমিতেশ রায়ের ৩২তম জন্মবার্ষিকীকে স্মরণ করে যে রক্তদান শিবির ইতিমধ্যে শুরু হয়েছে, যার উদ্বোধন করেছেন সম্মাননীয় জয়ন্ত মুখার্জি মহোদয়, যিনি ইতিপূর্বে আমরা ঘোষণা করেছি ১৫৮ বার তিনি রক্তদান করেছেন। এই মহান মানুষকে আজকে আমরা আমাদের এই রক্তদান শিবিরের উদ্বোধক হিসেবে পেয়েছি। আমরা আমাদের হাঁসচড়া ইউথ ফোরামের পক্ষ থেকে বিনম্র শ্রদ্ধা এবং অভিনন্দন জানাচ্ছি। আমরা তাকে আনুষ্ঠানিকভাবে সম্বর্ধিত করতে চাই। যে মানুষটি আমাদের সামনে পথপ্রদর্শক হিসেবে রক্তদানের বিষয়টিকে আরও সর্বজনগ্রাহ্য এবং সবার কাছে উৎসাহ ব্যঞ্জক উদাহরণ হিসেবে দৃষ্টান্ত স্থাপন করেছে। 158 বার কম কথা নয়। সেই মানুষ আজ আমাদের মাঝে আছেন। আমরা হাঁসচড়া ইউথ ফোরামের পক্ষ থেকে যে অমিতেশ রায়ের 32তম জন্মবার্ষিকীকে স্মরণ করে আজকের যে আয়োজন, সেই আয়োজনকে সম্পূর্ণতা দেবেন আপনারাই। আপনারাই উৎসাহিত হয়েছেন, উৎসাহিত হয়ে এই মহান ব্রতে আপনারা সামিল হয়েছেন। সেজন্যে আমাদের সংস্থার পক্ষ থেকেও আপনাদের আমরা আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই। অডিটোরিয়াম হলের মধ্যেই চলছে রক্তদান কর্মসূচি। লাইন দিয়ে অপেক্ষা করে রয়েছেন অনেক মানুষ। সময়ের সঙ্গে সঙ্গে সেই লাইন আরও দীর্ঘায়িত। আমরা আশাবাদী, বিগত বছরগুলিতে যেভাবে আপনারা পাশে থেকেছেন, এই কর্মসূচিকে সফল রূপায়ণ করার ক্ষেত্রে যে উদ্যোগ এবং আন্তরিকতা দেখিয়ে আমাদের পাশে থেকে উৎসাহিত করেছেন, এবছরও তার ব্যতিক্রম হবে না। সেজন্যেই আমরা দেখতে পাচ্ছি উৎসাহ, উদ্দীপনা সমস্ত ক্ষেত্রকেই যথোচিতভাবে মর্যাদা দেওয়ার জন্যে হাঁসচড়া ইউথ ফোরাম উদ্যোগী। আমাদের সঙ্গে সহযোগিতা করছেন নন্দীগ্রাম সুপার স্পেশালিটি হাসপাতালের ব্লাড ব্যাংক, তাদেরকেও আমরা, সংশ্লিষ্ট চিকিৎসকদেরকেও আমরা অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই। এই বিষয়টি আনুষ্ঠানিকভাবে সম্পূর্ণ করার জন্যে আজকের সম্মাননীয় উদ্বোধককে আমরা আমাদের সংস্থার পক্ষ থেকে সম্বর্ধিত করব। সম্মাননীয় জয়ন্ত মুখার্জি মহোদয়, যিনি উদ্বোধন করেছেন আজকের এই মহান রক্তদান কর্মসূচির। কিছু কিছু মানুষ আমাদের উৎসাহিত করেন, কিছু কিছু মানুষ দৃষ্টান্ত স্থাপন করেন, সমাজের কাছে উদাহরণ হিসেবে বেঁচে থাকেন। সে ধরনের একজন মানুষ সম্মাননীয় জয়ন্ত মুখার্জি মহোদয়।
158 বার। আমাদের ব্লকে অবশ্যই অনেকে রয়েছেন যারা একাধিকবার রক্তদান করেছেন। মানুষ সব কিছুকে বিজ্ঞানের সঙ্গে, উন্নতির সঙ্গে মিলিয়ে একত্রিত করলেও তারা কিন্তু রক্তের বিকল্প কোনো উদ্যোগ, বিকল্প কোনো ব্যবস্থা এ পর্যন্ত মানুষের ধরাছোঁয়ার বাইরে।
শুধু দেখা পাওয়া, শুধু ছুঁয়ে যাওয়া, শুধু দূরে যেতে যেতে কেঁদে চাওয়া, শুধু দেখা পাওয়া, শুধু ছুঁয়ে যাওয়া, শুধু দূরে যেতে যেতে কেঁদে চাওয়া, শুধু নব দুরাশায় আগে চলে যায়, নব নব দুরাশায় আগে চলে যায়, পিছে ফেলে যায় মিছে আশা, শুধু যাওয়া আশা, শুধু স্রোতে ভাসা, শুধু যাওয়া।
সে কারণেই বিপদে পড়লে, অসুস্থ হলে, দুর্ঘটনাজনিত কারণে, শারীরিক অসুস্থতার কারণে রক্তের প্রয়োজন আমরা অনুভব করি, আমরা বুঝতে পারি তখন এর গুরুত্ব কতখানি। ইতিমধ্যে আমাদের রক্তদান কর্মসূচি চলছে। আমরা হাঁসচড়া ইউথ ফোরামের পক্ষ থেকে আমরা আমাদের হাঁসচড়া ইউথ ফোরামের পক্ষ থেকে আজকের সম্মাননীয় উদ্বোধক মাননীয় শ্রী জয়ন্ত মুখার্জি মহোদয়কে বরণ করে নিচ্ছি।
অশেষ বাসনা লয়ে ভাঙা বল, প্রাণ কোনো কাজে পায় ভাঙা ফল, ভাঙা তরি ধরে ভাসে পারাবারে, ভাঙা তরি ধরে ভাসে পারাবারে, ভাব কেঁদে মরে ভাঙা ভাষা, হৃদয়ে আধো পরিচয়, আধখানি কথা সাঙ্গ নাহি হয়, হৃদয়ে হৃদয়ে আধো পরিচয়, আধখানি কথা সাঙ্গ নাহি হয়, লাজে ভয়ে ত্রাসে আধো বিশ্বাসে, লাজে ভয়ে ত্রাসে আধো বিশ্বাসে, শুধু আধখানি ভালোবাসা, শুধু যাওয়া আশা, শুধু স্রোতে ভাসা, শুধু যাওয়া।
পুষ্পবৃষ্টি করে শঙ্খধ্বনির মধ্য দিয়ে আমরা তাকে স্বাগত জানিয়েছি। তিনি স্বর্গীয় অমিতেশ রায়ের যে প্রতিকৃতি রয়েছে সেখানে পুষ্পার্ঘ্য নিবেদন করবেন। প্রদীপ প্রজ্বালনের অনুষ্ঠান রয়েছে। হাঁসচড়া ইউথ ফোরামের সঙ্গে সম্পর্কিত কর্মকর্তা যারা, শহীদ আমাদের প্রয়াত অমিতেশ রায়ের যে প্রতিকৃতি রয়েছে সেই প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করবেন। পুষ্পার্ঘ্য নিবেদনের মধ্য দিয়েই আজকের আনুষ্ঠানিকভাবে আমাদের এই প্রক্রিয়া সম্পূর্ণ হবে।
হাঁসচড়া ইউথ ফোরামের সম্পাদক প্রীতম গায়েন, সভাপতি সম্মাননীয় প্রদীপ রায়, অন্যতম সহযোগী উদ্যোক্তা অরুণাংশু প্রধান মহোদয়, হিমাদ্রি নন্দন ভূঁইয়া মহোদয় এবং সংশ্লিষ্ট আরও যারা রয়েছেন সপ্তর্ষি চ্যাটার্জি মহোদয়, প্রত্যেককেই আমরা অনুরোধ জানাবো অমিতেশ রায়ের যে প্রতিকৃতি রয়েছে সেখানে পুষ্পার্ঘ্য নিবেদন
প্রাণ চায় চক্ষু না চায়, মরিয়ে কি তোর দুস্তর লজ্জা। প্রাণ চায় চক্ষু না চায়, সুন্দর এসে ফিরে যায়, তবে কার লাগি মিথায় সজ্জা।
করার জন্য আহ্বান জানাবো।
প্রাণ চায় চক্ষু না চায়, মরিয়ে কি তোর দুস্তর লজ্জা।
আমাদের সমস্ত ক্ষেত্রে উৎসাহ প্রদান করেন সম্মাননীয় দুর্গাশঙ্কর গিরি মহোদয়, তিনিও পুষ্পার্ঘ্য নিবেদন করবেন।
প্রাণ চায় চক্ষু না চায়।
এবং সেই সঙ্গে আজকের এই রক্তদান শিবিরে 158 বার রক্তদান করে যিনি ইতিমধ্যে আমাদের সামনে দৃষ্টান্ত স্থাপন করেছেন সৌরভ প্রধান পুষ্পার্ঘ্য নিবেদন করছেন অমিতেশ রায়ের প্রতিকৃতির সামনে।
মুখে নাহি নিঃস্বরে ভাস, কহে অন্তরে নির্বাক বহ্নি।
আজকের উদ্বোধক সম্মাননীয় জয়ন্ত মুখার্জি মহোদয় এবং অন্যান্য সম্মানীয় অতিথি যারা, তারা প্রদীপ প্রজ্বালন করবেন।
ওষ্ঠে কি নিষ্ঠুর হাস, তব মর্মে যে ক্রন্দন তন্নি।
প্রদীপ প্রজ্বালনের মধ্য দিয়েই শ্রদ্ধা নিবেদন করছেন সম্মাননীয় সুপ্রকাশ গিরি মহোদয়, প্রধান শিক্ষক হাঁসচড়া MD high স্কুল.
মুখে নাহি নিঃস্বরে ভাস, কহে অন্তরে নির্বাক বহ্নি। ওষ্ঠে কি নিষ্ঠুর হাস, তব মর্মে যে ক্রন্দন তন্নি। মাল্য যে দংশিছে হায়, তব শয্যা যে কণ্টক শয্যা।
এর সঙ্গে সঙ্গে সুদূর ঘাটাল দাসপুর থেকে এসেছেন কুইজ ও ম্যানিয়ার অন্যতম সভাপতি সন্দীপ দে, তিনি প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করছেন।
মাল্য যে দংশিছে হায়, তব শয্যা যে কণ্টক শয্যা। মিলন সমুদ্র বেলায় চিরবিচ্ছেদ জর্জর মজ্জায়।
সন্দীপবাবুকে আমরা অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন জানাই।
প্রাণ চায় চক্ষু না চায়, মরিয়ে কি তোর দুস্তর লজ্জা।
এত দূরে থেকেও মানসিকভাবে এবং সশরীরে তিনি এই রক্তদান কর্মসূচিকে সফল করার জন্য আমাদের সহযোগিতা করেছেন।
প্রাণ চায় চক্ষু না চায়, সুন্দর এসে ফিরে যায়, তবে কার লাগি মিথায় সজ্জা।
উপস্থিত অন্যান্য অতিথি যারা রয়েছেন তাদের সবাইকে আমরা অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।
প্রাণ চায় চক্ষু না চায়, মরিয়ে কি তোর দুস্তর লজ্জা।
আনুষ্ঠানিকভাবে আমরা প্রদীপ প্রজ্বালনের মধ্য দিয়েই এই অনুষ্ঠানের আনুষ্ঠানিক যে উদ্বোধন, যে আলো, সেই আলো প্রজ্বালিত হবে।
প্রাণ চায় চক্ষু না চায়।
এরপরেই কিন্তু আমরা আমাদের সংস্থার পক্ষ থেকে বিশেষভাবে সম্বর্ধনা জানাবো জয়ন্ত মুখার্জি মহোদয়কে, কারণ তার উপস্থিতি আমাদেরকে আরও ব্যাপকভাবে দিনে এই ধরনের কর্মসূচি রূপায়ণে সাহসী করে তুলবে।
Good morning sir. ও 20 টাকা চুরি করেছে। 20 টাকা চুরি করেছে? আরে এ কি স্যার, তো নিজেকেই বন্দি করেছে। স্যার, মাত্র 20 টাকার কোলগেট ম্যাক্স ফ্রেশের কুলিং ক্রিস্টালস করে সতেজ এমন আপনি করতে পারবেন না অনুমান।
প্রদীপ প্রজ্বালন করছেন সম্মাননীয় জয়ন্ত মুখার্জি এবং সেই সঙ্গে আজকের অন্যান্য অতিথি যারা, তারা একে একে প্রদীপ প্রজ্বালন করবেন।
তোমার যে ফুল ফোটে ফুল বনে তারি মধু কেন মন মধুপে খাওয়াও না।
সন্দীপ দে, জয়ন্ত মুখার্জি, সম্মাননীয় সুপ্রকাশ গিরি, সপ্তর্ষি চ্যাটার্জি মহোদয়, দুর্গাশঙ্কর গিরি, সবাই ক্রমান্বয়ে একে একে অতিথি, হিমাদ্রি নন্দন ভূঁইয়া, সমস্ত অতিথিদেরকে আমরা একে একে এক একটি প্রদীপ প্রজ্বালন করবেন।
নিত্য তোমার যে ফুল ফোটে ফুল বনে, নিত্য সভা বসে তোমার প্রাঙ্গণে, তোমার ভৃত্যের সেই সভায় কেন খাওয়াও না।
প্রদীপ প্রজ্বালন করবেন হাঁসচড়া ইউথ ফোরামের সম্পাদক
নিত্য তোমার যে ফুল ফোটে ফুল বনে তারি মধু কেন মন মধুপে খাওয়াও না।
প্রীতম গায়েন।
নিত্য তোমার যে ফুল ফোটে ফুল বনে,
নিমতৌড়ি থেকে এসেছেন এই অনুষ্ঠানে সামিল হওয়ার জন্যে সুব্রত মহাপাত্র এবং গোপীনাথ জানা, তারাও কিন্তু প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করবেন।
বিশ্বকমল ফুটে চরণ চুম্বনে, সে যে তোমার মুখে মুখ তুলে চায় উন্মনে।
গোপীনাথ জানা প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করছেন।
বিশ্বকমল ফুটে চরণ চুম্বনে, সে যে তোমার মুখে মুখ তুলে চায় উন্মনে।
সন্দীপবাবু, সন্দীপ দে, কুইজো ম্যানিয়ার সভাপতি, তিনি প্রদীপ প্রজ্বালন করবেন। এখন প্রদীপ প্রজ্বালন করছেন সম্মাননীয় সুপ্রকাশ গিরি মহোদয়, প্রধান শিক্ষক, Hanschara MD high school.
আমার চিত্ত কমলটিরে সেই রসে কেন তোমার পানে নিত্য চাওয়া চাওয়াও না।
Durgashankar Giri মহোদয় তিনি প্রজ্বালন করবেন। প্রদীপ প্রজ্বালনের জন্যে আমরা আহ্বান জানাচ্ছি সম্মাননীয় প্রধান শিক্ষক অরুণাংশু প্রধান মহোদয়কে।
নিত্য তোমার যে ফুল ফোটে ফুল বনে তারি মধু কেন মন মধুপে খাওয়াও না।
হাঁসচড়া ইউথ ফোরামের সম্পাদক প্রীতম গায়েন প্রদীপ প্রজ্বালনে অংশগ্রহণ করে অন্যান্য অতিথি যারা তাদের
নিত্য তোমার যে ফুল।